৪৯তম বিসিএস পরীক্ষা যারা দিবেন আর accounting Department থেকে যারা পরীক্ষা দিবেন তাদের জন্যই হচ্ছে এই ক্লাসগুলো অনবরত চলবে প্রতিনিয়ত। তো আমার সাথে কতগুলো কোশ্চেন প্র্যাকটিস করেন যেগুলো হচ্ছে অ্যাকাউন্টিংয়ে আসা উপযোগী ৪৯তম বিসিএস এ। So let's start. এক নম্বরে দেখো, হিসাব বিজ্ঞানের প্রাথমিক উদ্দেশ্য কি? হিসাব বিজ্ঞানের প্রাথমিক উদ্দেশ্য কি করা হচ্ছে? আর্থিক লেনদেন রেকর্ড শ্রেণীবদ্ধ সংক্ষিপ্ত করা। আর্থিক লেনদেন রেকর্ড শ্রেণীবদ্ধ সংক্ষিপ্ত করা। বাকিগুলো দেখো, কর গণনা করা, শুধু কি এটা কি প্রাথমিক উদ্দেশ্য? প্রাথমিক উদ্দেশ্য নয়। কর্মচারীদের বেতন পরিচালনা করা, বিপণন কৌশল তৈরি করা, এগুলো তো প্রাথমিক উদ্দেশ্য না, এগুলো উদ্দেশ্য অ্যাকাউন্টিং এর, বাট প্রাথমিক উদ্দেশ্য হচ্ছে আর্থিক লেনদেন রেকর্ড শ্রেণীবদ্ধ ও সংক্ষিপ্ত করা, যেটা আমরা হচ্ছে অ্যাকাউন্টিং এর হিসাব বিজ্ঞানের ডেফিনেশনটা যখন আমরা পড়ি তখন পেয়ে যাই। যেমন হচ্ছে ব্যাখ্যাটা যদি আমরা দেখি, হিসাব বিজ্ঞান হলো আর্থিক লেনদেনকে পদ্ধতিগতভাবে রেকর্ড শ্রেণীবদ্ধ সংক্ষিপ্ত করার প্রক্রিয়া যা ব্যবসায়ের আর্থিক অবস্থান সম্পর্কে তথ্য প্রদান করে, সেটাই হচ্ছে কি হিসাব বিজ্ঞান। তো আমরা চলে যাই হচ্ছে নেক্সট প্রশ্নে, যে বইয়ে লেনদেন প্রথমে রেকর্ড করা হয় তাকে কি বলা হয়? যে বইয়ে প্রথম লেনদেনটা রেকর্ড করা হয় সেটা হচ্ছে কি জার্নাল। আমি যদি ব্যাখ্যাতে চলে যাই, দেখো হচ্ছে জার্নাল, যাকে মূল এন্ট্রির বই বলা হয়। মূল এন্ট্রির বই কাকে বলা হয়? জার্নালকে বলা হয়। এখানে ব্যবসায়িক লেনদেনগুলো প্রথমে কালানুক্রমিক ভাবে রেকর্ড করা হয়, আর হচ্ছে জার্নালটা দ্বৈত অ্যাকাউন্ট, মানে হচ্ছে ক্রেডিট অ্যান্ড ডেবিটের মাধ্যমে করা হয়। এটা অন্য কোশ্চেন আমরা পেয়ে যাব। তো 3 নম্বরে আমরা চলে যাই, নিম্নলিখিত কোনটি বাস্তব হিসাব? এখানে আছে বেতন হিসাব, ভাড়া হিসাব, ভবন হিসাব, কমিশন হিসাব। তো ভবন হিসাব হচ্ছে বাস্তব হিসাব। বাকিগুলা আমি ব্যাখ্যাটা যদি পড়ি তখন তোমরা বুঝতে পারবা। বাস্তব হিসাব হচ্ছে সম্পত্তি বা সম্পদের সাথে সম্পর্কিত যে হিসাবটা আছে সেটাই হচ্ছে বাস্তব হিসাব। যেমন হচ্ছে ভবন, নগদ বা হচ্ছে ইনভেন্টরি, এগুলো হচ্ছে কি বাস্তব হিসাব। আর বেতন, ভাড়া, কমিশন এটা হচ্ছে নামমাত্র একটা হিসাব। যে বেতন, ভাড়া, কমিশন এগুলো হচ্ছে কি নামমাত্র হিসাব। আর বাস্তব হিসাব হচ্ছে ভবন হিসাব। আমরা 4 নম্বরে চলে যাই, হিসাব বিজ্ঞানের সমীকরণ কোনটি? হিসাব বিজ্ঞানের সমীকরণ আমরা প্রত্যেকেই জানি। হিসাব বিজ্ঞানের সমীকরণ হচ্ছে সম্পদ দায় প্লাস মূলধন। সম্পদ দায় প্লাস মূলধন, এটা মূলধন এটা না, তো সম্পদ দায় প্লাস মূলধন, এটাই হচ্ছে হিসাব বিজ্ঞানের সমীকরণ। দেখো ব্যাখ্যাটা আমরা পড়ে নিই। হিসাব বিজ্ঞানের সমীকরণ একটি ব্যবসায়ের সম্পদ দায় মালিকের মূলধন সম্পর্ক প্রকাশ করে, যা হচ্ছে দ্বৈত প্রবাস হিসেবে পদ্ধতির ভিত্তি। ওই যে আমরা জার্নাল করি, জার্নালের মধ্যে ডেবিট ক্রেডিট করি, সেটাই হচ্ছে দ্বৈত হিসাব। আর সম্পদ দায় ও মালিকের মূলধন, এটা আমরা কিসে দেখাই? ব্যালেন্স শিটে দেখাই।
ব্যালেন্স শিট করি না আমরা, ব্যালেন্স শিটে দেখাই। আর হচ্ছে ইনকাম স্টেটমেন্ট অর্থাৎ আয় বিবরণী যেটা আছে, সেটার মধ্যে আমরা দেখাই হচ্ছে শুধুমাত্র কি আয় আর ব্যয়, আর ব্যালেন্স স্টেটমেন্টে আমরা সম্পদ দায় ও ওনার্স ইকুইটি মানে মালিকের মূলধন এগুলা দেখাই। তো এটাই হচ্ছে হিসাব বিজ্ঞানের ব্যালেন্স শিটের যেটা দেখাই সেটাই হচ্ছে হিসাব বিজ্ঞানের সমীকরণ, যেটা হচ্ছে সম্পদ ইকুয়াল দায় প্লাস মূলধন। এটা মনে রাখবা, এটা দিয়ে হচ্ছে অনেক কোশ্চেন সলভ করা যাবে পরবর্তীতে। তো আমরা চলে যাই হচ্ছে 5 নম্বর কোশ্চেনে। যখন পণ্য ক্রেডিটে কেনা হয়, কিসে কেনা হয়? ক্রেডিটে কেনা হয়, তখন কোন হিসাব ক্রেডিট করা হয়? যখন আমরা পণ্য কিনি, যেমন হচ্ছে পারচেজ ডেবিট, ক্যাশ ক্রেডিট, এরকম না, তো মানে হচ্ছে ক্রয় হিসাব ডেবিট, নগদ ক্রেডিট, তো আমরা এটাই পড়ি। তো এখানে বলছে যখন পণ্য ক্রেডিটে কেনা হয় আর কোন হিসাবে ক্রেডিট হবে, তাহলে ক্রেডিটে কেনা হয়েছে, তাহলে হচ্ছে আমরা সরবরাহকারী হিসাব হচ্ছে ক্রেডিট হবে। দেখো ব্যাখ্যাটা বলে তোমরা আরো বুঝতে পারবা। ক্রেডিটে ক্রয়ের ক্ষেত্রে ক্রয় হিসাব অলওয়েজ হচ্ছে ডেবিট হয়। ক্রয় হিসাব মানে যেটা আমরা বলি হচ্ছে পারচেজ ডেবিট, অর্থাৎ ক্রয় হচ্ছে ডেবিট, কারণ পণ্য ব্যবসায় আসে, যেটা আসে সেটাই তো ডেবিট, আর যেটা চলে যায় সেটা ক্রেডিট, যেটা আসে সেটা ডেবিট। এবং সরবরাহকারী হিসাব ক্রেডিট করা হয় কারণ দায় সৃষ্টি হয়, তো সরবরাহকারী হিসাব ক্রেডিট। পরবর্তী কোশ্চেনে আমরা চলে যাই, অবচয় কি? অবচয় হচ্ছে ব্যবহার বা ক্ষয়ের কারণে সম্পদের মূল্য হ্রাস যেটা হয় সেটাই হচ্ছে অবচয়। আর বাকি অপশনগুলো অপর পেজে, আমি এখান থেকেই বলতেছি, ব্যবহার আর ক্ষয়ের কারণে সম্পদের মূল্য হ্রাস সেটাই হচ্ছে অবচয়। ব্যাখ্যাতে চলে যাই। অবচয় হলো স্থায়ী সম্পদের মূল্য হ্রাস যা ব্যবহার করে সময় ও অপ্রচলিত হওয়ার কারণে সেটা ঘটে। মানে একটা সম্পদ তুমি অনেকদিন ইউজ করতেছো, সেটার তো হচ্ছে ধারণ ক্ষমতা, সেটার মূল্য হ্রাস সেটা হবেই, এটা অবচয় হইতেছে না, মানে পণ্যটার ক্ষতি হইতেছে না, তো সেই জন্য তো এটার মূল্য হ্রাসও হবে, তো সেইটাকে কি বলে? অবচয় বলে। 7 নম্বরে আমরা চলে যাই, নগদ বই ব্যবহার করে কি রেকর্ড করার জন্য, অর্থাৎ আমরা যে নগদ বই ব্যবহার করি সেটা কিসে কি রেকর্ড করার জন্য, সেটা হচ্ছে শুধুমাত্র নগদ আর হচ্ছে ব্যাংক লেনদেন, অর্থাৎ ক্যাশ আর ব্যাংক, নগদ আর ব্যাংকের লেনদেনগুলা দেখানোর জন্যই শুধুমাত্র আমরা নগদ বইটা ব্যবহার করি। যেমন ব্যাখ্যাটা যদি আমরা পড়ি, নগদ বইতে সমস্ত নগদ প্রাপ্তি প্রদান সহ ব্যাংক লেনদেন রেকর্ড করা হয়। এটি জার্নাল খতিয়ান উভয় হিসাবে কাজ করে, জার্নাল দিতেও কাজে লাগে, খতিয়ান দিতেও কাজে লাগে। আমরা চলে যাই 8 নম্বরে। 8 নম্বরে হচ্ছে যদি একটি সম্পদ 10,000-এ কেনা হয়, 5 বছরে সরল রৈখিক পদ্ধতি, পদ্ধতির নামটা মনে রাখবা, সরল রৈখিক পদ্ধতিতে অবচয় করা হয়, তবে তার বার্ষিক অবচয় কত? এখানে সম্পদের মূল্য যেই টাকাটা, ওই টাকাটা দিয়ে বছর যেটা দেওয়া হবে সেটাকে তোমরা হচ্ছে কি করে দিবা, ভাগ করে দিবা, ভাগ করে দিলে যত আসে। তো এটা হচ্ছে $10,000 যদি আমরা 5 বছর দিয়ে ভাগ করি তাহলে আমরা পাই হচ্ছে $2,000, তো মানে 2,000 টাকা, টাকার হিসাব করলে টাকা। তো এটার অ্যান্সার হবে 2,000 টাকা বার্ষিক অবচয়।
ব্যাখ্যাটা দেখো, এই যে সরল রৈখিক অবচয়ের সূত্রটা হচ্ছে মূল্যর মানে সম্পদের মূল্যটা ভাগ ব্যবহারের সময় মানে আয়ুষ্কালটা কত বছর ব্যবহার করা হয়েছে সেটা। তো সম্পদের মূল্য ছিল 10,000 আর আয়ুষ্কাল ছিল হচ্ছে 5 বছর, সেজন্য প্রতি বছরে ব্যয় হয় 2,000 টাকা, সেটাই হচ্ছে বার্ষিক অবচয় ব্যয় হচ্ছে 2,000 টাকা। আমরা চলে যাই 9 নম্বর কোশ্চেনে। 9 নম্বর কোশ্চেন আছে নিম্নলিখিত কোনটি নামমাত্র হিসাব। আমরা কিন্তু পূর্বে পড়ে আসছি বাস্তব হিসাব, যেটা বলছে ভবন মানে স্থায়ী সম্পদগুলো আমরা বাস্তব হিসাব পাইছি। এখন হচ্ছে শুধুমাত্র বলছে নামমাত্র হিসাব কোনটি। তো দেখো যন্ত্রপাতি এটা কিন্তু একটা স্থায়ী হিসাব, তো মূলধন ভাড়া হিসাব, দেন ঋণ গ্রহীতার হিসাব, এইগুলো শুধুমাত্র ভাড়া হিসাবটাই হচ্ছে কি নামমাত্র হিসাব, ভাড়া হিসাবটাই হচ্ছে নামমাত্র হিসাব। ব্যাখ্যাটা যদি আমরা পড়ি, দেখো নামমাত্র হিসাব ব্যয়, আয়, ক্ষতি, লাভ রেকর্ড করে। কি কি? ব্যয়, আয়, ক্ষতি আর লাভ, এইগুলাই রেকর্ড করে হচ্ছে কিসে? নামমাত্র হিসাবে। যেমন ভাড়া, বেতন, কমিশন, এগুলো হচ্ছে কি নামমাত্র হিসাব। আর যন্ত্রপাতি বা ঋণ গ্রহীতার হিসাব এগুলো হচ্ছে বাস্তব আর ব্যক্তিগত। যেমন ঋণ গ্রহীতার হিসাব হচ্ছে ব্যক্তিগত আর যন্ত্রপাতিটা হচ্ছে বাস্তব হিসাব। তো এই ইকুয়েশনটা এটা মনে রাখলে অনেকগুলো কোশ্চেন সলভ করা যাবে। তো আমরা চলে যাই 10 নম্বর কোশ্চেনে। 10 নম্বরে আছে কি ট্রায়াল ব্যালেন্স তৈরি করা হয় কেন? ট্রায়াল ব্যালেন্স তৈরি করা হয় হচ্ছে খতিয়ান হিসাবের সঠিকতা যাচাই করার জন্য, খতিয়ান হিসাবের সঠিকতা যাচাই করার জন্য। তো আমরা যদি ব্যাখ্যাটা চেক করি, ব্যাখ্যাটা দেখো, ট্রায়াল ব্যালেন্সে সকল খতিয়ান হিসাবে ব্যালেন্স তালিকাভুক্ত করা হয় যাতে মোট ডেবিট মোট ক্রেডিট সমান কিনা তা যাচাই করা যায়। এটি হিসাব রক্ষণের সঠিকতা নিশ্চিত করে। তার মানে আমরা যখন খতিয়ান করি, লেজার করি, লেজারে কিন্তু আমরা দুই পাশের অ্যামাউন্ট কিন্তু সেম সেম করে দেই। লেজারগুলো যখন করি এই পাশের অ্যামাউন্টটা এই পাশের অ্যামাউন্টটা দুইটা সেম হয়, আমাদের ক্রেডিট ব্যালেন্স আর ডেবিট ব্যালেন্স সবগুলোই হচ্ছে সেম সেম হয় যখন, তখনই আমরা হিসাবের সঠিকতাটা যাচাই করতে পারি। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। পরবর্তীতে ক্লাস 2 তে আরো কতগুলো কোশ্চেন প্র্যাকটিস করবো, তোমরা পুরো প্লেলিস্টটা অন করে দেখবা।